আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো আগস্ট মাসের 30 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে, সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া কোনো কোনো দেশের টাকা রেটটা এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 75 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 79 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 83 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 81 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 73 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 83 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 121 টাকা 75 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 121 টাকা 50 পয়সা। মার্কিন ইউএস 1 ডলার আপনারা যদি মানিগ্রামের মাধ্যমে পাঠান তাহলে 123 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে 33 টাকা 14 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 3 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 5 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা। তাছাড়া দুবাইয়ের আরও বিভিন্ন এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা 10 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 142 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা। আজকে চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 90 পয়সা, আজকে জর্দানের 1 দিনার 171 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 10 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন, তবে দুই একটা এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন পাবেন। আজকে কুয়েতের এক দিনার 399 টাকা 10 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 398 টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 399 টাকা 10 পয়সা। আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 10 থেকে 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 44 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আলদার exchange, Al Jazeera, Habib Qatar exchange, Al Zaman exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে 33 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে 33 টাকা 30 থেকে 36 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনার 323 টাকা 10 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 95 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 59 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 2 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 72 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 9 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 5 পয়সা, SNB bank থেকে 32 টাকা 13 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে 31 টাকা 97 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 87 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 96 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 98 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 17 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 11 পয়সা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 23 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।